এখন যাব রান্নাঘরে। আর রান্নাঘরে যাওয়ার আগে আমার প্রথম কাজ ফেসের মধ্যে সানস্ক্রিন লাগানো। তো অনেকে কমেন্ট করতেছে, আপু তুমি অনেক সুন্দর, এমনিতেই সুন্দর, তোমার এগুলো দেওয়ার দরকার নেই ভাই। আবার অনেকে বলতেছে এটা কি মেস্তা যায় না? এটা মেস্তা যায় না, তবে মেস্তা যাতে না আসে তাই আগে থেকে সানস্ক্রিনটা দিবেন। এটা হচ্ছে সান থেকে যে ট্যানটা পড়া, ওখান থেকেই তো মেস্তাটা হয় বেসিক্যালি। তো আপনি যদি কিনা আগে থেকে সানস্ক্রিন লাগিয়ে স্কিনটা সবসময় প্রোটেক্ট রাখেন, সান প্রোটেকশন দিয়ে রাখেন, তাহলে ওই ট্যানটাও হবে না আর আপনার মুখে মেস্তাও আসবে না। এটা কোনো হোয়াইটেনিং ক্রিম না, আমি আবারও বলতেছি, এটা কোনো হোয়াইটেনিং ক্রিম না যেটা আপনি দিলে ফর্সা হয়ে যাবেন, এরকম কিছু না। এটা শুধু আপনাকে সান থেকে প্রোটেক্ট করবে। দেখেন ক্রিমটা এত ভালো, আপনি যতই ডলা ঘষা করেন না কেন, যত ডলা ঘষা করেন না কেন, একটু দানা দানা উঠবে না, একটু কিচ্ছু উঠবে না। মানে সানস্ক্রিনগুলোতে মূলত তো ওই যে সাদা সাদা গুটি গুটি উঠে, এটা টোটালি উঠে না, একদম ম্যাট ফিনিশিং, একেবারে স্কিনের সাথে মিশে যায়।